কখনো কখনো জীবন আমাদের এমন পরিস্থিতির মুখোমুখি এনে দাঁড় করায় যেখানে আমাদের মন ও মাথা বারবার একই প্রশ্নের সম্মুখীন হয়েছে, সে কি আর কখনো ফিরে আসবে? যার সঙ্গে একসময় আমরা সব কিছু ভাগ করেছি, যার জন্য আমরা প্রায় গোটা পৃথিবীর সঙ্গে লড়েছি, সে আজ আমাদের জীবন থেকে অনেক দূরে চলে গেছে। হয়তো অন্য কারোর সঙ্গে, হয়তো সে আমাদের ভুলেই গেছে, হয়তো সে আর কখনোই ফিরবে না। কিন্তু তবুও আমাদের হৃদয় প্রতিদিন চুপচাপ তারই আশা করে। প্রতিটি ফোনের রিং, প্রতিটি মেসেজ টোন ক্ষণিকের জন্য হলেও আমাদের এটাই ভাবায় যে হয়তো সেই। প্রতিদিন রাতে বালিশে মাথা রাখলেই মনে হয়, সেও কি আমাকে মনে করে? কিন্তু মনোবিজ্ঞান অন্য কথা বলে। মনোবিজ্ঞান বলে, যদি তুমি নিঃশব্দে এই ছয়টি বিশেষ কাজ করে যাও, তবে যে মানুষ আজ তোমাকে ছেড়ে চলে গেছে সে একদিন নিজে থেকেই ফিরে আসবে, ফিরতে বাধ্য হবে এবং পস্তাবে। তাই কান্না নয়, চোখের জল মুছো আর তাকে তড়পাও। না তোমাকে কল করতে হবে, না কোনো মেসেজ, না কোনো আকুতি মিনতি, না কোনো কান্নাকাটি। শুধু এই ছয়টি জিনিস নিজের জীবনে প্রয়োগ করো। তারপর দেখবে যে আজ তোমাকে উপেক্ষা করছে, কাল সেই তোমার এক ঝলক পাওয়ার জন্য ব্যাকুল হবে। এটা কোনো জাদু নয়, এটা সম্পূর্ণ মনস্তাত্ত্বিক বাস্তবতা। এক, হঠাৎ অদৃশ্য হয়ে যাওয়া, মনোবিজ্ঞানে যাকে বলা হয় ইমোশনাল ভ্যাকুয়াম। কখনো কখনো সবচেয়ে বড় উত্তর হলো নীরবতা। যে মানুষ তোমাকে না বলে ছেড়ে গেছে, যে আজ তোমার অনুভূতিকে অবহেলা করছে, তাকে কোনো উত্তর দেওয়ার প্রয়োজন নেই। না কল, না মেসেজ, না আমি তোমাকে মিস করি এ জাতীয় কোনো পোস্ট। শুধু সম্পূর্ণ নীরবতা। যখন তুমি সম্পূর্ণ নীরব হয়ে যাবে, তখন তার ভেতরে শুরু হবে এক অজানা অস্থিরতা, এক অজানা ভয়। তখন সে অস্থির হয়ে ভাবতে শুরু করবে যে সে কি সত্যিই এগিয়ে গেছে? আমি কি সত্যিই তাকে হারিয়ে ফেলেছি? কিন্তু মনে রেখো, এই ট্রিকের আসল শক্তি হল ধৈর্য। ইমোশনাল ভ্যাকুয়াম কোনো শর্টকাট নয়, এটা ধীরে ধীরে কাজ করে, আর যখন করে তখন ভেতর থেকে নাড়িয়ে দেয়। দুই, নিজের জীবনকে উন্নত করো, নিজেকে নতুনভাবে গড়ে তোলো। নতুন দক্ষতা, নতুন চেহারা, নতুন আত্মবিশ্বাস। তখন সে বুঝবে তোমাকে হারিয়ে সেই আসল ক্ষতিগ্রস্ত। সে ভাবতে শুরু করবে, এ কি সেই মানুষ যাকে আমি ছেড়ে দিয়েছিলাম?
তখন সে নিজেকে ব্যর্থ ভাবতে শুরু করবে, আর তুমি তুমি হয়ে উঠবে শক্তিশালী। তিন, প্রতিক্রিয়া ব্যক্ত না করা। সে যতই উস্কানি দিক, যতই অন্য কারোর সঙ্গে ছবি দিক, তুমি কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করো না। তোমার এই নীরবতাই তাকে ভেতরে ভেতরে কুরে কুরে খাবে। না তাকে তুমি ব্লক করবে, না তার কোনো কিছুতে তুমি রিয়্যাক্ট করবে, কারণ সে চায় তুমি প্রতিক্রিয়া ব্যক্ত করো, রাগ করো, কষ্ট পাও, মেসেজ করো, তাকে জিজ্ঞাসা করো তুমি কেন এটা করলে। কিন্তু যখন তুমি সম্পূর্ণ নীরব থাকবে, তখন সে নিজের আচরণ নিয়ে সন্দেহ করতে শুরু করবে। নন রিয়াকশন এক আয়নার মতো, যেখানে সে নিজের অহংকারকেই দেখতে পাবে, আর তখন থেকেই শুরু হবে তার অনিদ্রার রাত। চার, উপেক্ষা করো, কিন্তু ঘৃণা করো না। ঘৃণা দেখালে বোঝা যাবে এখনো তুমি সেখানেই আবদ্ধ, কিন্তু নিরপেক্ষ হয়ে গেলে সে বুঝতে পারবে তোমার জীবনে তার আর কোনো গুরুত্ব নেই। তুমি না দোষারোপ করেছ, না কোনো প্রতিশোধ নিয়েছ, শুধু এগিয়ে গেছো। এটাই তাকে অপরাধবোধে ভোগাবে। পাঁচ, ক্ষমা করো, কিন্তু নিজের জীবনে তার প্রবেশ সম্পূর্ণ বন্ধ করে দাও। কারণ ক্ষমা করবে নিজের মানসিক শান্তির জন্য, কিন্তু জীবনে তাকে আর জায়গা দিও না। এটাই তার কাছে হবে সবচাইতে বড় শাস্তি। ছয়, এমনভাবে বাঁচো যেন সে তোমার জীবনে কোনোদিন ছিলই না। তুমি তার সব স্মৃতি একে একে মুছে ফেলো। তার ছবি, কথা, গান, উপহার, তার সাথে কাটানো সময়, তার প্রতিশ্রুতি সব ভুলে যাও। এখন তুমি হাসো, আনন্দ করো, এগিয়ে যাও। সে তোমার প্রোফাইল বারবার ঘুরে দেখবে আর পুরনো তোমাকে খোঁজার চেষ্টা করবে, আর বারবার নিজেকে একই প্রশ্ন করবে, সে কি সত্যিই আমায় ছাড়া এত ভালো আছে? আর সেদিনই হবে তোমার আসল জয়।